বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ তিনটি বিষয়ে কথা বলবো। প্রথম বিষয়টি হলো যে আপনারা শুনছেন পেপার পত্রিকায় বিভিন্ন কথাবার্তা হচ্ছে যে নতুন আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগের নেতৃত্ব। দ্বিতীয়টা হলো যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় তারা তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, তারা প্রতিহত করার জন্য বিভিন্ন জায়গায় এমন এগিয়ে আসছে, নেতাকর্মীরা সাহসী পদক্ষেপ নিচ্ছে। তিন নম্বর হলো জাতিসংঘের বাংলাদেশের পিস, জাতিসংঘের পিস করে বাংলাদেশের যে সেনাবাহিনী গৌরবের সাথে কাজ করছে, ওখানে যে একটা সুযোগ সুবিধা পাচ্ছে, আগামীতে সম্ভবত এই সুযোগ সুবিধা থেকে বাংলাদেশ বঞ্চিত হতে পারে। এই তিনটি বিষয়ে আমি কথা বলতে চাই। প্রথম কথাটা হলো যে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে তারা বিভিন্ন মিডিয়াতে আপনারা শুনছেন যে সিলেটে, মাদারীপুরে, বিভিন্ন জায়গায় যে তাদের উপরে যেই তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, যারা তাদেরকে অত্যাচার করতে যাচ্ছে তারা আবার প্রতিহত করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় প্রতিহত করছে, এমনকি পুলিশে তাদেরকে অ্যারেস্ট করছে, এরপরে জনগণ তাদেরকে ছিনিয়ে নিচ্ছে, নিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা দেখেছেন মঙ্গল শোভাযাত্রায় যে যে একটা ন্যাক্কারজনক ঘটনা, বাংলাদেশ স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু এবং তারই কন্যা শেখ হাসিনা, যিনি উন্নয়নের রোল মডেল, তার ব্যঙ্গচিত্র এঁকে এক কুলাঙ্গার যেই ইয়ে করেছে, তাকে ফেসবুক আপনারা দেখেছেন বিভিন্ন মানুষ তাকে থ্রেট দিয়েছে যে সে যে কাজটি করছে তার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। তো ইনশাল্লাহ আপনারা দেখেছেন মানিকগঞ্জে তার বসতভিটাতে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যে জ্বালিয়ে দেওয়া হোক কিন্তু তার পাপের প্রায়শ্চিত্ত সে ভোগ করেছে। আর যে কথাটাই বলবো, সাত জাতিসংঘের পিসকোর, আপনারা দেখেছেন পাঁচই আগস্ট বঙ্গবন্ধু কন্যা ক্ষমতা ছাড়ার আগে তিন তারিখে সম্ভবত বাংলাদেশ সেনাবাহিনীর সর্বস্তরের অফিসাররা বসেছিল দরবার হলে। ওখানে তারা বলেছে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ডাকে তারা আন্দোলনকারীদের উপর তারা হামলা করবে না, তারা চুপ থাকবে, কারণ জাতিসংঘ পিস করে সবচেয়ে বেশি আর্মি বাংলাদেশ থেকে থাকে বাংলাদেশের, তাই তারা তাদের এই লাভের অংশটুকু যেটা থেকে আর্মিরা একটা সুবিধা পায়, সে তারা সুবিধা বঞ্চিত হওয়ার কারণে তারা বলেছিল আমরা এই করবো, যদি আমরা এইভাবে ছাত্রদেরকে দমন করতে চাই তাহলে জাতিসংঘের পিস করে তারা দেশের থেকে তাদের নিজের ব্যক্তিগত স্বার্থটাই দেখেছে। তাই ট্রাম্প প্রশাসন জানেন জাতিসংঘের সবচেয়ে বেশি ডোনার, সবচেয়ে বেশি টাকা দেয় জাতিসংঘ, যে জাতিসংঘ থেকে ট্রাম্প প্রশাসন থেকে বলা হয়েছে আগামীতে জাতিসংঘের শান্তি মিশনের যেই মিশনে যে অর্থটুকু দেওয়া হয়, ট্রাম্প প্রশাসন এই অর্থটুকু না দেওয়ার জন্য তারা এখন চিন্তা ভাবনা, যদি তা হয় তাহলে বাংলাদেশের আর্মিদের যে জীবনে যা একটা ভুল করেছে তারা, এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য তাদের যে পদক্ষেপ, এটা এর জন্য তাদেরকে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে বলে আমার বিশ্বাস। আর যে কথাটি বলবো যে নতুন আওয়ামী লীগ, আমার কথাগুলো যারা শুনছেন খেয়াল করবেন, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, নতুন স্বাধীনতার পূর্বে এই আওয়ামী লীগে কিন্তু ভাসানীও ছিল, মাওলানা ভাসানীও ছিল। তিনি বিভিন্ন কারণে ভাগ হয়ে তিনি ভাসানী ন্যাপ দল গঠন করেছিল। কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময় তিনি যখন নির্বাচনের প্রশ্ন আসলো, বঙ্গবন্ধু বলেছিল আমরা নির্বাচন করলে যাচাই করা হবে আমাদের জনপ্রিয়তা কেমন, কিন্তু ভাসানী বলেছিল ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। তিনি এই নির্বাচনের পক্ষে ছিলেন না। তাই তখন থেকেই আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশেই অনেকটি অনেকেই বিরুদ্ধ করেছে। তারা পাকিস্তানের অনেকে পাকিস্তানের পক্ষেও কাজ করেছে, এমনও যে ন্যাপের তখন ন্যাপের যেই ন্যাপের যেই মেনন গ্রুপ এবং মতিয়া চৌধুরী গ্রুপ, মতিয়া চৌধুরী গ্রুপ স্বাধীনতার পক্ষে ছিল, মেনন গ্রুপ চীনপন্থী ছিল, তারা স্বাধীনতার পক্ষে কাজ করে নাই। আপনারা দেখেছেন স্বাধীনতার পর পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর বাংলাদেশে যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা টালমাটাল অবস্থা, তখন আওয়ামী লীগের সবচেয়ে সিনিয়র লিডার ছিলেন তখন চাঁদপুরের মিজানুর রহমান চৌধুরী। তিনি তখন উনাশি নির্বাচনের পূর্বে তিনি আওয়ামী লীগকে একটা ভাগ করে তিনি জিয়ার এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তিনি আলাদা আওয়ামী লীগ গঠন করে তিনি মই মার্কা নিয়ে নির্বাচন করেছিলেন। তিনি দুইটি সম্ভবত দুইটি আসন পেয়েছিলেন, আর আওয়ামী লীগ উনচল্লিশটি আসন পেয়েছিল। এই আওয়ামী লীগকে ভাঙ্গার চেষ্টা করেছিল মিজান চৌধুরী, পরে তিনি এই বেইমান পরে জাতীয় পার্টিতে গিয়েছিল। এরপরে বঙ্গবন্ধু কন্যা আসার পর আবার বরিশালের মহিউদ্দিন আহমদ এবং আব্দুর রাজ্জাক সভাপতি সাধারণ সম্পাদক হয়ে বাকশাল গঠন করেছিল। তাও আওয়ামী লীগকে ভাঙ্গার চেষ্টা করেছিল, সম্ভব হয় নাই। কিন্তু এখন দুই হাজার ছয় সালে এই মইনুদ্দিন ফখরুদ্দিন সরকার সেনাবাহিনীর সহযোগিতায় ডিজিএফআই, এসবি তাদের সহযোগিতায় এই আওয়ামী লীগকে ভেঙে আরেকটি নতুন আওয়ামী লীগ করার জন্য আপনারা দেখেছেন, তখন অনেকের নাম আমি বলতে চাই না, আপনারা আওয়ামী লীগের অনেকে বিতর্কিত হয়েছে হয়েছিল তখন এই নতুন দলে নতুন আওয়ামী লীগ করার জন্য, কিংস পার্টিতে যাওয়ার জন্য এই কিন্তু বিরাট অংশ একটা চেষ্টা করেছিল নতুন দল করার জন্য, তাও সম্ভব হয় নাই। কিন্তু বর্তমানে আপনারা শুনছেন যে হাসনাত আবদুল্লাহ বলেছে যে সেনাবাহিনী প্রধান তাদেরকে ডেকে নিয়ে বলেছিল যে একটা নতুন আওয়ামী লীগ হবে, নিট অ্যান্ড ক্লিন লোকদের নিয়ে সেই আওয়ামী লীগ নির্বাচন করবে। তো এই ওই আওয়ামী লীগের নেতৃত্বে সাবের হোসেন চৌধুরী, তারপরে আমাদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী, এরপর তাপস, ফজলুর তাপস, এভাবে কয়েকজনের নাম বলেছিল তাদের নেতৃত্বে একটি আওয়ামী লীগ হবে। কিন্তু আমি বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনের আমার কথা জানান, সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, বর্তমানে তারপরে আমাদের আর কোনো নেতা নাই। তিনি যখন ভারত থেকে তিনি বলবেন কে দলের মুখপাত্র, কে নেতা, কে কোখানের সভাপতি সেক্রেটারি, তার নেতৃত্বের তার ওই কথার উপরে আমরা সামনে আগামী দিনে এগিয়ে যাব। তিনি ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগের যাই হোক না কেন আর আমরা কারো নেতৃত্ব মানব না, একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এবং এই দলটিকে ভাঙার জন্য, আওয়ামী লীগকে ভাঙার জন্য এখন বিভিন্ন গোয়েন্দারা চেষ্টা করছে তাদেরকে কেস মামলা হামলার থেকে বাঁচিয়ে দিবে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, এই নতুন দলে নাগরিক কমিটিতে যাওয়ার জন্য বিভিন্নভাবে টোপ দেওয়া হয়েছে। কিন্তু আমি সবাইকে বলবো সবাই সতর্ক থাকুন, তৃণমূলের নেতা কর্মী যে যেখানে আছেন সবাই প্রস্তুত থাকুন, ইনশাল্লাহ আমাদের ভালো দিন আসতেছে। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ছাড়া আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ আর কোনো এখন নেতা নাই। আপনি আমি যে যেখানে কাজ করছি আমরাই নেতা, আমাদের উপরে কোনো নেতা নাই। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যাকে আমাদের উপরে নেতা বানিয়ে দিবেন তার পক্ষে কাজ করব। তাই সবাই চলুন বাই লীগের বাই লীগের লাথি মেরে আমরা আওয়ামী লীগকে নিয়ে এগিয়ে যাই। এ কথা বলে আমরা কথা এখানে শেষ করলাম করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।